আজকে বেশ অভিনব একটা পদ্ধতি দেখতে পেলাম, যেখানে এই গরমটার মধ্যে একজন মানুষ কিভাবে তার আশেপাশের তাপমাত্রা কমাতে পারবে। এ হচ্ছে একজন <laughs> আপেল বিক্রেতা, সে তার চারপাশের যে গরমটা রয়েছে সেটা কমানোর জন্য এই অভিনব পদ্ধতি ব্যবহার করছে, যার মাধ্যমে কি হচ্ছে, হ্যাঁ? কমতেছে ঠান্ডা।
ভাই একটু ঠান্ডা কম লাগে, একটু ঠান্ডা লাগতেছে, গরমে তো একটু ভালোই লাগে।
কয়দিন ধরে চলতেছে এরকম?
এই ভাই আজকে 4 দিন ধরে ভাই, দিনে দোকানদার দিনে তো আরো থাকা যায় না, একটু পানি মারলে শরীরে একটু ঠান্ডা ঠান্ডা লাগে।
কেমনে কেমনে এই বুদ্ধিটা তোমার মাথায় কেমনে আসলো বলো তো? এই যে
ভাই ওই যে মালের উপরে আগে মারতাম, পরে চিন্তা করলাম মালের না মারা একটু শরীরে মারা দিয়ে না ভালোই লাগে। আশেপাশে দোকানদার হেরা ভাইয়া খাড়াই থাকে দিনের বেলা।
তুমি তো অনেক বড় একটা আবিষ্কার করে ফেললা এখন।
না মামা, আসলে মামা সিরিয়াস, ভালো আরাম লাগে, আপনি নিজে ট্রাই করে দেখেন।
অবশ্যই। তো যেভাবে যেটা শুনছিলেন, এরকম একটা স্প্রে আপনার বাসায় কিনে নেন এবং মামার মতো খুব মজায় দিন কাটান, আনন্দে ঠান্ডায়, নাকি?
তবে মামা এটা বাতাসের সামনে মারলে শরীরে যখন বাতাসের দ্বারা আসে তখন আরো ভালো লাগে।
আরে দারুণ। হ্যাঁ, তোমার নাম কি?
হ্যাঁ, মোহাম্মদ হাবিবুর রহমান।
ওকে, ঠিক আছে।